নতুন বাংলাদেশ পার্টি NBP এর আয়োজনে দলীয় নেতাকর্মী ও বিশিষ্টজনের উপস্থিতিতে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শনিবার 26 জুলাই মহাখালী রাওয়া ভবনের 12 তলায় স্কাইলাইন রেস্টুরেন্টে NBP এর মতবিনিময়ে সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় দেশবাসীর উদ্দেশ্যে মূল বক্তব্য রাখেন NBP chairman অবসরপ্রাপ্ত মেজর শিকদার আনিসুর রহমান। পবিত্র কোরআন তেলাওয়াত, তর্জমা এবং সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
অনুষ্ঠান শুরু করা হয়। 1971 সালের মুক্তিযোদ্ধার শহীদ, 2024 এর আন্দোলনে শহীদ এবং গত 22 জুলাই তারিখে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণে শ্রদ্ধাজ্ঞাপন করে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করা হয়েছে। এদিন মতবিনিময় সভায় দলীয় নেতা ও আমন্ত্রিত উপস্থিতির বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত মহাসচিব NBP Mohammad Altaf Hossain, vice chairman অবসরপ্রাপ্ত lieutenant colonel Anwar Hossain, vice chairman Shakil Khan, MDP vice chairman Saiful Islam, NBP vice chairman অবসরপ্রাপ্ত মেজর শিবলী মোহাম্মদ সাদেক সহ বিশিষ্টজনেরা।
উনি আছেন, ওনার এই প্ল্যাটফর্মে কাজ করবেন, উনি না থাকলে ওনার এই প্ল্যাটফর্ম অন্য কেউ হয়তো ধরে রাখবে, এটি বাস্তবতা নিয়ে।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।